সন্ধ্যা বা বিকেলে বা সকালে নাস্তা মোগলাই পরোটা। এই মোগলাই পরোটা এত মজা, একবার না খেলে। এই মোগলাই পরোটার ভিতরে আমি কী কী দিয়েছি পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ঘরে বানাইতে পারবেন নাস্তা। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন মোগলাই পরোটা কী কী দিছি এই পরোটার ভিতরে, দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন, তা কেউ টেনে ভিডিও দেখবেন না। তো এই যে দেখুন অনেক মজা এই পরোটা, মোগলাই পরোটা এত মজা। এই মোগলাই পরোটার ভিতরে যত মশলা ভালো দিবেন তত বেশি মজা হবে, ঠিক হোটেলের স্টাইলে। তো এই যে দেখুন আমি কি কি দিব। এখন আমি পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ। তো আমি ঝাল কম খাই সেজন্য একটা কাঁচামরিচ নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। আর ধনিয়া পাতা, আর পেঁয়াজ কুচি, আর নিয়েছি দুইটা ডিম। তো এই দুইটা ডিম দিয়ে আমি একটা বড় মোগলাই পরোটা বানাবো, মোটা এবং মজা, অনেক মজা করে। তো এই যে দেখুন, তো আমি একেবারে কুচি কুচি করে পেঁয়াজ পাতা আর হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, তো এই চারটা উপকরণ দিয়ে আমি মোগলাই পরোটা তৈরি করব। প্রথমে লবণ দিয়ে, একটু লবণ দিয়ে এটা ভালো করে মেখে নেব। তো আপনার ইচ্ছে করে হাত দিয়ে ডলে নিতে পারেন, তো হাত জ্বলবে সেজন্য হাত দিইনি, যেহেতু মরিচ আছে। তো এখন আমি ডিমটা দিয়ে দিব, মাখানো হয়ে গেছে গা। তো এই মশলাটা ভালো করে মাখাবেন এই। তো একটা বড় ডিম নিয়েছি, একটা ছোট ডিম নিয়েছি। তো এই দুইটা ডিম দিয়ে আমি একটা মোগলাই তৈরি করব। তো মোগলাই পরোটা কিন্তু সন্ধ্যাবেলা বিকেলে নাস্তা হিসেবে খেতে বা সকালও পরোটার বদলে এটা খেতে পারেন। এক এক দিন এক এক রকমের নাস্তা খেতে খুবই ভালো লাগে। তো দেখুন একটা দেশি ডিম, একটা ফার্মের একটু লাল আর দেশি একটু এখানে হলুদ সাদা সাদা কুসুমগুলো। তো দুইটা মিলেই আমি মোগলাই পরোটাটা তৈরি করব। অনেকই মজা এই মোগলাই পরোটা। তো এটা হোটেলের মতনই আমি তৈরি করব, হোটেলে ঠিক যেভাবে বানায় সেভাবেই তৈরি করব। তো ফুল ভিডিওটা দেখবেন আপনারা আশা করি। আর পরোটার ভিতরে যত মশলা ভালো দিবেন তত বেশি মজা হবে। তো এটা আমি ভালো করে গুলে ফিটে নিব এখন, সব এই ডিম যাতে মিক্স হয়ে যায় সব পেঁয়াজ মরিচের সাথে, ভালো ধনিয়া পাতা সব মিক্স করে একবারে তারপরে আমি রুটির ভিতরে দেব। সবাই দেখতে থাকুন, কেউ চলে যাবেন একটু দেখে। তো এই যে দেখুন আমি এখন রুটিটা বলে নিব। এখানে লাল আটা নিয়েছি আমি এটা। তো আপনারা যে কোনো ময়দা আটা বা যেটা দিয়ে তৈরি করেন সব কিছু দিয়ে মোগলাই পরোটা খাওয়া যায়। তো আমি এটা রুটি অনেক বড় করে বেলে নিব।
তো এই যে দেখুন অফ ক্যামেরা অনেক বড় করে নিয়েছি। এখন আমি এটা তাওয়াতে দিয়ে দেবো। যেহেতু এই ডিম বেশি সেহেতু আগে তাওয়ার ভিতরে দিয়ে তারপরে আমি ভাজ করব, কারণ বেলুন ফের দিলে উঠাইতে গেলে হয়তো পড়ে যেতে পারে, যেহেতু মশলা বেশি। আর ভিতরে পেঁয়াজ মরিচ ডিম বেশি দিলে বেশি মজা লাগে মোগলাইটা, অল্প দিলে ভালো লাগে না। তো এই যে দেখুন আমি একবার বেশি করে দিয়ে নিছি, একে দুইটা ডিম দিয়ে দিছি এটার ভিতরে। এখন আমি ভাজ দিয়ে দেবো। কই গেল ওইটা? ওই মোগলাই পরোটার বাকিটুকু আমার ডিলেট হয়ে গেছে, গ্যালারিতে খুঁজে পাইনি। তো যেহেতু ডিলেট হয়ে গেছে অন্য একটা ভিডিও দিয়ে দিছি দেখুন। তো এই যে আমি লুচি একবারে লুচি বানাই নিলাম দেখুন একবারে। তো আমি এখন ফুলকো ফুলকো লুচি বানাবো, সবাই দেখতে থাকুন। তো এটা এখানে আমি ইস্ট লবণ দিয়ে আটা 1 ঘন্টা আগে মেখে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর আমি এটা এখন রুটি বলে নিব। দেখুন এখন আমি সাইজ মতন কেটে নিব। তো আমি একটু বড় করেই তৈরি করব, একবারে ছোট করব না। এর আগে আমি ছোট ছোট করে তৈরি করেছিলাম। তো আমি এখনই একটু গোল করে নিব, সব গোল করে এক্সারসাইজ করে নিয়ে নেব সব। তো এই লুচিটা চা দিয়ে, আলুর দম দিয়ে, মাংস দিয়ে সব কিছুতে ভালো লাগে, যে যে যেটা ঘুগনি দিয়ে সব কিছু দিয়ে সবাই খায়। তো দেখুন আমি এখন তৈরি করে নিতেছি এটা গোল গোল করে এভাবেই। তো এটা সকালের নাস্তা হিসেবে এটা আমরা খাবো। আর ওই মোগলাই পরোটা আমি তৈরি করেছিলাম বিকেলে নাস্তা। সকাল বিকালে দোনোটাই সময় খাওয়া যায়, যখনই মন চায় তখনই। ধরুন ভাত ভুত খেতে মন বা সকালে তো আর কেউ ভাত খায় না, ঠিক নেই, সবাই রুটি খায়। তো এক একদিন রুটি খাইলে সাদা রুটি, একদিন পরোটা, এক একদিন এক এক আইটেম। প্রতিদিন আর এক আইটেমের নাস্তা ভালো লাগে না। এক একদিন এক এক আইটেম খাইলে বেশি ভালো লাগে। ঠান্ডা লেগেছে এই জন্য মানে কথা বলতে একটু সমস্যা হইতেছে। তো দেখুন আমি সব এক এক করে গোলা করে নিতেছি। তো সবাই দেখতে থাকুন পুরো ভিডিওটা, কেউ টেনে দেখবেন না। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি প্লিজ আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনও বাজিয়ে দেবেন। আমি যখন ভিডিও আপলোড করবো আপনার কাছে পৌঁছে যাবে। তো এই যে দেখুন সবগুলো সাইজ করে নিয়ে নিলাম। এইভাবে করে রাখলে মানে তাড়াতাড়ি বেলে তেলে ভিতরে ছেড়ে দিয়ে তারপরে ভাজা যায় তারা। এভাবে সবগুলো করে নিলাম আমি। আবার এই রুটি আগে থেকে বেলে বেলে রাখলে কিন্তু ওটা ফুলে না, শক্ত হয়ে গেলে ফুলবে না, এটা নরম থাকতে হবেই। সেজন্য অনেকে আছে রুটি আগে বলে নেয় তারপরে ভেজে ভাজে, তাদেরটা কিন্তু বেশি ফুলবে না। এটা বেলার সাথে সাথে যেমন একটু গোল গোল করে রাখলেন, একটু চ্যাপটা চ্যাপটা করে দিবেন, সাথে সাথে দিলে দেখবেন ফুলে যাব।
আস্তে আস্তে ভাজবেন, দেখবেন সব ফুলে যাব। এই যে দেখুন আমি আস্তে আস্তে ভাজতেছি, ফুলছে। আর লুচি না ফুললে কিন্তু লুচি বানাইতে সময় ভালো লাগে না। ধরেন লুচি জেলেই মানে বানাইতে গেলে যে এটা না ফুলে না তখন মনটা খারাপ হয়ে যায়, দূর দূর এটা ফুললো না, এরকম মনে হয়। তো এই যে দেখুন ফুলছে, তবে মাঝে মধ্যে দিয়ে একটা ফোলে না। ধরেন আপনি 10টা বানালেন, 10টার মধ্যে হয়তো 7-8টাই ফুলে, হয় একটা দুই একটা ফুলে না, হয়তো। তেল গরম থাকতে হবে, তেল যদি ঠান্ডা থাকে তাহলে ফুলবো না। তেল হাই হিট দিয়ে গরম করে তারপরে চুলার আঁচটা কমাই দিয়ে তারপরে এটা দিয়ে ছেড়ে দিলে ফুলে। তো এই যে দেখুন একটা লুচি হয়ে গেল। তো আরেকটা বানিয়ে নিতেছি একবারে। তো এই যে দেখুন আমি এক এক করে সব কিছু বানিয়ে নিব নাস্তা। সবাই ফুল ভিডিওটা দেখবেন, সবার কাছে অনুরোধ থাকবে। তো এই যে দেখুন আমি এক এক করে সব নিতেছি, একে একবারে মানে বেলতেছি আবার ভাজতেছি। এগুলো বানাতে একটু কষ্টই, বেলা আবার ভাজা। দুজন মানুষ থাকলে ভালো হয়, একা করতে কষ্ট একটু। তো যাই হোক, কেউ নাই যখন আর কি আর করা, আমার একাই করা লাগবে। সকালে তো সবাই ঘুমায় থাকে, সবাই তো ওঠে না, ঠিক নেই বাড়ির সবাই, সেজন্য আর কি। তো এই যে দেখুন সবটুকু এমনি নিতেছি বনে। তো আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে সবাই সুন্দর একটা কমেন্ট করে দিবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে খুবই ভালো লাগে। সবাই অনেক সুন্দর কমেন্ট করুন। আল্লাহ হাফেজ।